জয় শ্রী গুরু জয় শ্রী গুরু জয়। আজকে 70তম দিন, আমার এখনো স্নান খাওয়া হয়নি, ওদেরকে দিয়ে নেবো।
চলে এসছে কিন্তু।
তার মধ্যে আর একটা ফেসবুক ফ্রেন্ড আসবে আজকে, কুকুর বিড়ালের সেবা। আয় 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 আয়, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, এদিকে আয় কুটু কুটু, এই যে এই যে এই যে এই যে, এই তো কুটু,
কুটু না কুটু, এই কুটু এদিকে আয়। ও ওদিকে ওদেরই খাবে,
নে তুই খা তাহলে,
সব সময় অন্যের ভাগেরটা খাওয়া।
তুই তাহলে খেয়ে নে। আজকে আয় আয় আয়, এই জায়গাটা খাবার দিয়ে দিয়ে পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে না তুমি খাও, না তুমি খেয়ে নাও।
কালুয়া কোথায়?
কালুয়া আহ আহ আহ, আবার কালুয়াকে ডাকলে না ওকে খেতে দেবে না, কালুয়া থাক পরে আসুক। পুটুর মাটাও হয়েছে দেখো সেরকম সেমনি এখানে এসে খাবে। কেন তোকে তো ওখানে খাবার দিয়ে এলাম। হ্যাঁ বিড়ালগুলো খুব খুব ভালো, ওরা সরে গেছে। হাসি দেখো বিরক্ত হয়ে চলে গেল।
আরে ওদের কি খেতে দে দে,
তুই তো খেয়ে নিলি, ওরা কি খাবে বলতো? ওরা খাচ্ছে, ওরা তুই যাস না, তুই এখানে খা, এখানে খা।
দিয়ে দাও একটু।
তো হ্যাঁ দিদি না এটা,
হ্যাঁ দিয়ে দি।
এ নাও খাও, নাও খেয়ে নাও, খেয়ে নাও। খিদে পেয়েছে রে, দিলেই সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে, খিদে পেয়েছে। খাও খাও খাও, এটা আছে তো খাও। তাকায় আবার হাতের দিকে, আর আছে কিনা। আছে রে, আছে আছে। এই একবার হয়ে গেল, আবার একবার দেওয়া হবে। সেটা আর ভিডিও হয় না, সেটা আর ভিডিও হয় না।
রাতেও দিই আমরা, রাতে রাতে মানে যত খাবার বেঁচে থাকে সব দিয়ে দেবো।
আবার রাতেও দেওয়া হয়। রাতে কতগুলো বিড়াল ঘুমায় ঘরের মধ্যে। এই কুকুর, এইটা পুটুটা বৃষ্টি পড়লে এই ভেতরে শুয়ে থাকে।
ওকে বৃষ্টি বললে আমরা ঢুকিয়ে দিই।
বৃষ্টি পড়লে এমনি বাড়িতে আর একটা কুকুর আছে, আমি এখানে দাঁড়িয়ে থাকলে ওই খাবারগুলো খাবে না, ওই খাবারটা। আয় আয় আয়, তাই এটা খেয়ে নে, বললাম না আমি এলে আমার সাথে আসবে, আমি এলে আমার সাথে আসবে, ঠিক আছে? আপনারা বাড়িতে এঁঠো কাটা যেগুলো বেশি থাকে খেতে দেবেন, ওরা খুশি হয় ওতে, ওদেরও তো পেট আছে, খিদে পায় তো ওদের, ঠিক আছে? উৎসাহ দেবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আজকের মতন আসি তাহলে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।